বুধবার শীতলকুচি কলেজের অধ্যক্ষ আফজাল হোসেনকে কলেজ প্রাঙ্গণে বিদায় সংবর্ধনা জানালেন শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের বর্তমান শিক্ষক শিক্ষিকারা এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা সহ ছাত্রছাত্রী, অভিভাবকরা, এছাড়াও কলেজের ম্যানেজমেন্ট কমিটির সকল সদস্যরা। শীতলকুচি কলেজের জিএস মাসুম আক্তার বলেন, স্যারের সঙ্গে আমাদের কথোপকথন হয়তো সব সময়। আফজাল হোসেন স্যারের একশো শতাংশ মনের আশার মধ্যে নব্বই শতাংশ পূরণ হয়েছে আজ। বাস্তব রূপ দিতে আমরা শীতলকুচি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের দলীয় সহযোদ্ধা সহ কলেজের শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলীকে আমার আপিল ও শীতলকুচিবাসীর জন্য এবং স্যারের এই স্বপ্ন পূরণের লক্ষ্যে খুব শীঘ্রই শীতলকুচি কলেজ সায়েন্স ডিপার্টমেন্ট খোলার জন্য সকলকে দায়িত্ব নিতে হবে।
প্রাণপ্রিয় শীতলকুচি কলেজের অধ্যক্ষ ডক্টর আফজাল হোসেন মহাশয় স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী এবং সামনে বসে থাকা আমার দলীয় সহকর্মী সহ আমার প্রাণপ্রিয় এই শীতলকুচি কলেজের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগত আছেন আজকের এই দিনে আমাদের প্রাণপ্রিয় শিক্ষক ডক্টর আফজাল হোসেন মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। আমার পূর্ববর্তী বক্তাগণ ইতিমধ্যে সমস্ত কিছু যা বলেছে আমিও তাই বলার একটা চেষ্টা করেছিলাম। ইতিমধ্যে যা বলেছে আর এখানে বলার মতো কিছু নেই, তবুও কিছু তো বলতে হবে, আজকের দিনে তো না বললে নয়। আজকে শীতলকুচি কলেজের মতো একটা নাম করা প্রতিষ্ঠানের তৃণমূল ছাত্র পরিষদের এক প্রতিনিধি হিসাবে আমি দায়িত্ব থাকাকালীন আজকে এই বক্তব্য দিতে পেরে আমি খুবই খুশি। কিন্তু স্যারের সঙ্গে আমাদের প্রায় অনেক কথোপকথন হইতো, তার পাশাপাশি স্যারের একটা আশা ছিল। আমি আশা করি স্যারের একশো পার্সেন্ট আশার মধ্যে নাইনটি পার্সেন্ট সাফল্যমণ্ডিত আজকে এই শীতলকুচি কলেজ ক্যাম্পাস। তার পাশাপাশি স্যারের আর একটা চাওয়া পাওয়া ছিল আমাদের শীতলকুচি কলেজে সায়েন্স নিয়ে একটা ডিপার্টমেন্ট খোলা, সেটা হয়তো এখনো স্যার করতে পারেনি। স্যারের এই কথা মাথায় রেখে আমার দলীয় সহযোদ্ধা সহ প্রাণপ্রিয় শীতলকুচি কলেজ ক্যাম্পাসের প্রিয় শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে অভিভাবক মণ্ডলী, তার কাছে আমাদের তরফ থেকে আবেদন, আপনারা সকলেই স্যারের এই আশা, স্যারের এই আকাঙ্ক্ষাকে আগামী দিনে আমরা যেন শীতলকুচি কলেজে খুব শীঘ্রই স্যারের হয়ে এবং শীতলকুচি বাসীর হয়ে আমরা একটা সায়েন্সের ব্যবস্থা করতে পারি এই প্রতিষ্ঠানে, এ বলে আমার বক্তব্য আমি শেষ করে দিলাম।